সুপ্রিয় দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা একটি গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটি হয়তো অনেকে চিনে থাকবেন। এটা গ্রাম বাংলার আনাচে কানাচে রাস্তার পাশে ঝোপে ঝালে এই গাছ দেখা যায়। তবে এই গাছটি অযত্নে বেড়ে ওঠে। তার আগে গাছের পরিচয়টা একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটার নাম হচ্ছে চিটকি গাছ। তবে এই চিটকি গাছের যে উপকারিতা রয়েছে সে সম্বন্ধে কিছু কথা বলবো। এটা হচ্ছে একটু পাতাগুলো দেখুন, ছোটো ছোটো পাতা। আর এইখানে এই যে আপনারা ডাল দেখতে পাচ্ছেন, এই ডাল দিয়ে এটা মেশাক হিসেবে অর্থাৎ দাঁত মাজার কাজে এটা ব্যবহৃত হয়। এই যে আপনার একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, এই একটি ডাল ভেঙে দেখালাম। এটা এভাবে এটা মেশাক করা হয়। এটা আর এছাড়া এই পাতাগুলো এটা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। বিশেষ করে এই গাছ বেড়ার কাজে ব্যবহৃত হয়, বিশেষ করে ক্ষেত খামারের ফসল রক্ষা করার জন্য। এটা ক্ষেতের চারপাশে আইলে এই গাছ সাধারণত হয়ে থাকে, বা অনেক সময় ডাল ভেঙে লাগালেও গাছটি সহজে হয়ে যায়। তো আপনারা যে গাছটি দেখছেন এটা কিন্তু প্রকৃতপক্ষে এর কোনো যত্ন নেওয়া লাগে না, এটা বিনা যত্নেই বেড়ে ওঠে। আমি পূর্বেই বলেছি। দেখুন পাতাগুলো খুব ছোটো ছোটো। আর এখন এই মুহূর্তে গাছে কোনো ফল নেই, ফলগুলো অনেকটা লাল টকটকে। এটা অনেকটা পুঁইশাকের ফলের মতো দেখতে লাগে। তো এই যে গাছ, এই গাছটি এর আবার অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। আর এর আবার আরেকটা কাজ রয়েছে, সেটা আপনাদেরকে একটু বলবো। যদি কখনো আপনার কেঁচো যদি বাড়িতে যদি কেঁচোর উপদ্রব হয়, সেক্ষেত্রে আপনি এর পাতা বেটে রস যদি ছিটিয়ে দেন তাহলে কেঁচো দমন হবে। একটা বিষয়। অনেক সময় আরও বিভিন্ন গাছেও এই রস যদি আপনি স্প্রে করে দেন তাতেও কিন্তু আপনার পোকামাকড় এগুলো দমন হবে। এটা একটা উপকারের দিক। তো আপনারা এই গাছটি চিনে রাখুন। এই গাছটি অনেকেই বিশেষ কোনো গুরুত্বের সহিত নিয়ে থাকেন না, কিন্তু তারপরেও এর একটা বিশেষ গুরুত্ব রয়েছে। গাছ বলতেই কোনো না কোনো উপকার রয়েছে, কিন্তু আমাদের হয়তো অনেক কিছু অজানা থেকে যায়। তো আসলে এই যে চিটকি গাছ আমি এতক্ষণ বললাম, এই চিটকি গাছের আরও অনেক গুণাগুণ রয়েছে, সেটা হয়তো আমাদের অনেক অজানা থেকে যায়। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, এজন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।